কালো জাদু এটি এমন এক প্রাচীন এবং ভয়ঙ্কর রহস্যময় বিদ্যা যা যুগ যুগ ধরে মানুষের মধ্যে ভীতি ও কৌতূহল সৃষ্টি করেছে। কালো জাদুর শক্তি কোথা থেকে আসে? এর উদ্দেশ্যই বা কী? আজকের এই বিশেষ পর্বে আমরা জানব কালো জাদুর ইতিহাস, রহস্যময় শক্তির উৎস এবং এর ভয়াবহ প্রভাব সম্পর্কে। আসুন আপনাদের পরিচয় করিয়ে দেই সেই অন্ধকার অধ্যায়ের সাথে যেখানে আলো নেই। সেগমেন্ট ১, কালো জাদুর পরিচিতি। প্রথমে আসুন বুঝি কালো জাদু কি। কালো জাদু হচ্ছে এমন এক রহস্যময় বিদ্যা যা অন্ধকার শক্তি এবং আধ্যাত্মিক শক্তিকে ব্যবহার করে মানুষের জীবন বা পরিবেশকে প্রভাবিত করতে পারে। এটি এমন এক ধরনের জাদু যা সাধারণত মানুষের শত্রুতা, প্রতিশোধ এবং আঘাত দেওয়ার জন্য ব্যবহৃত হয়। ধর্ম, সংস্কৃতি এবং বিশ্বাসের ভিন্নতার সাথে কালো জাদুরও অনেক বৈচিত্র্য রয়েছে। ইতিহাসের পাতায় এবং বিভিন্ন কিংবদন্তিতে কালো জাদুর শক্তির উল্লেখ আমরা বহুবার পেয়েছি। সেগমেন্ট ২, কালো জাদুর উৎপত্তি এবং ইতিহাস। কালো জাদুর ইতিহাস অনেক প্রাচীন এবং রহস্যময়। কালো জাদুর উৎপত্তি কোথায়? ধারণা করা হয় প্রাচীন সমাজের মানুষরা প্রকৃতির উপাসনা করত এবং তারা অন্ধকার শক্তিকে আহ্বান করত নিজেদের রক্ষা বা প্রয়োজন মেটানোর জন্য। মিশরীয় সভ্যতায় পুরোহিতরা বলে বিশ্বাস করতেন যে তারা ঈশ্বরের সাথে যোগাযোগ করতে পারতেন এবং বিশেষ কিছু মন্ত্র ও জাদু ব্যবহার করে অশুভ শক্তিকে নিজেদের কাজে লাগাতে পারতেন। ভারতে, আফ্রিকায়, মেসোপটেমিয়ায়, এমনকি মধ্যযুগীয় ইউরোপেও কালো জাদুর নানা কাহিনী এবং প্রমাণ রয়েছে। সেগমেন্ট ৩, কালো জাদুর কার্যপ্রণালী। কালো জাদু কিভাবে কাজ করে? কালো জাদুতে ব্যবহৃত হয় কিছু নির্দিষ্ট মন্ত্র, বিশেষ প্রতীক এবং আত্মা বা প্রেতাত্মার সাহায্য। বিশ্বাস করা হয় একজন কালো জাদুকর বা তান্ত্রিকের মাধ্যমে আত্মাদের প্রভাবিত করে বিভিন্ন কাজ করা যায়। অনেকের মতে এই প্রক্রিয়া এতই শক্তিশালী যে এটি একজন মানুষের ভাগ্যকেও পরিবর্তন করতে সক্ষম। বিশেষ করে শত্রুদের কষ্ট দেওয়ার জন্য, কাউকে বিপদের মুখে ঠেলে দেওয়ার জন্য বা অন্যের সুখ শান্তি নষ্ট করার জন্য কালো জাদু ব্যবহৃত হয়। সেগমেন্ট ৪, কালো জাদুর বিভিন্ন রকম এবং এর ব্যবহার। বিশ্বজুড়ে কালো জাদুর নানা ধরন রয়েছে। আফ্রিকায় ভুডু কালো জাদু সবচেয়ে বিখ্যাত। ভুডু হল এমন এক ধরনের কালো জাদু যা সাধারণত প্রতিমা বা পুতুল ব্যবহার করে আত্মার সাথে যোগাযোগ করে। মিশরের কালো জাদুতে ছিল কিছু নির্দিষ্ট মন্ত্র এবং তন্ত্র যা মানুষকে প্রভাবিত করতে ব্যবহৃত হতো। ভারতবর্ষে তন্ত্রমন্ত্র ও কালো জাদুর প্রভাব রয়েছে, যা সাধারণত তান্ত্রিক বা জাদুকরেরা পরিচালনা করে। এসব কালো জাদুতে ব্যবহৃত হয় বিভিন্ন মন্ত্র, বিশেষ তাবিজ এবং নির্দিষ্ট সময়ের প্রয়োজন হয় কালো জাদুর কার্যকারিতা দেখানোর জন্য। সেগমেন্ট ৫, কালো জাদুর ভয়ঙ্কর প্রভাব এবং বিপদ।
কালো জাদুর প্রভাব কি হতে পারে? অনেকেই বলেন কালো জাদুর মাধ্যমে শত্রুর ওপর প্রভাব ফেলা সম্ভব। তবে এটি বেশ ভয়ঙ্কর এবং বিপজ্জনক। কালো জাদুর মাধ্যমে মানুষকে মানসিক এবং শারীরিকভাবে কষ্ট দেওয়া হয়। এমনকি কখনো কখনো এটি মানুষের মৃত্যু ঘটাতেও সক্ষম। কালো জাদুর কারণে একজন মানুষ অসুস্থ হতে পারে, বিভ্রান্তি বা মানসিক অস্থিরতায় ভুগতে পারে। এর প্রতিক্রিয়া ভয়ঙ্কর এবং অদৃশ্য শক্তির মাধ্যমে অনেক ক্ষতি করতে পারে। সেগমেন্ট ৬, কালো জাদুর থেকে সুরক্ষার উপায়। আপনি যদি মনে করেন যে আপনার বা আপনার প্রিয়জনের ওপর কালো জাদুর প্রভাব পড়েছে, তাহলে কিছু প্রতিরক্ষামূলক ব্যবস্থা নেওয়া যেতে পারে। বিভিন্ন ধর্মে কালো জাদু প্রতিহত করার জন্য নির্দিষ্ট মন্ত্র বা দোয়া ব্যবহারের প্রথা রয়েছে। এই মন্ত্র বা দোয়া পড়লে কালো জাদুর প্রভাব অনেকাংশে কমে যায় বলে মনে করা হয়। ইসলাম ধর্মে রুকিয়া, শিফা বা দোয়া পড়া হয়। হিন্দু ধর্মে বিশেষ কিছু মন্ত্র রয়েছে যা কালো জাদু থেকে মুক্তি দেয়। এছাড়াও ভালো মনের শক্তি এবং ইতিবাচক চিন্তাধারা আপনাকে কালো জাদু থেকে রক্ষা করতে পারে। কালো জাদু শুধুমাত্র একটি ভয়ঙ্কর জাদু নয়, এটি এক রহস্যময় শক্তি যা আমাদের পৃথিবীর অদেখা দিককে উন্মোচন করে। এটি নিয়ে মানুষের মনে অনেক প্রশ্ন আছে, অনেক কৌতূহল রয়েছে। আজকের পর্বটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। রহস্যের এই জগতের আরও অজানা দিক জানতে আমাদের সাথে থাকুন।